সূর্যর চোখে জল, মনে তীব্র যন্ত্রণা, কিন্তু তাও রাজার বেশে এঙ্গেজমেন্টের জন্য সে একেবারে প্রস্তুত এবং পাশে রয়েছে চারু। কি চলছে একটু বলো।
বলছি আমি তো ওদিকে যাবো অ্যাকচুয়ালি, আমার বাড়ির দিকে, আমার তো শো আছে, মানে I mean cinema আছে।
ও হ্যাঁ, তাহলে
হ্যাঁ হ্যাঁ, তুমি কি করবে বলো তো?
আচ্ছা, অফ স্ক্রিন আলোচনা এখন চালু হয়ে গেছে, কিন্তু তাও আমরা একটু জানতে চাইছি যে কি চলছে। চোখে জল, মনে যন্ত্রণা সূর্যর, কিন্তু তাও এঙ্গেজমেন্টের সাজে।
আমাদের মধ্যে
আরে অ্যাকচুয়ালি আমাদের একটু তাড়া আছে, প্যাক আপ হয়ে গেছে আমাদের।
আমাদের রিয়েল লাইফেও তাই চলছে, আমাদের প্যাক আপ হয়ে গেছে, আমাদের তাড়া আছে, আমাদের চোখে জল মুখে হাসি আছে এখনো,
হ্যাঁ, আমাদের একটু যাবার আছে। তো যাই হোক, আপনারা প্লিজ anurager chhowa দেখতে থাকুন, প্লিজ মিস করবেন না। আর আমরা 900 এপিসোডের কেক কেটেছি এই মুহূর্তে, আর সবাই চলে গেছে, পুরো ফ্লোর ফাঁকা। আমার ভয় লাগছে আর বেশিক্ষণ থাকলে ভূতে টুতে না ধরে, পুরো ফ্লোর ফাঁকা
শুধু আমি আরও দাঁড়িয়ে আছি।
না না না, ভূতে ধরবে না, কারণ আমরা সবাই আছি।
না,
আচ্ছা একটা কথা বলো চারু, মানে এঙ্গেজমেন্টের আসরে দীপাকে জড়িয়ে ধরছে, দীপা পড়ে যাচ্ছে বলে দীপাকে গান ডেডিকেট করছে, কিন্তু তাও তুমি কেন সূর্যকে পেতে চাইছো একটু বলো।
এটা হয়তো ভালোবাসা হতে পারে আপাতত,
হয়তো এখনো ডাউট,
নাও হতে পারে।
না না হয়তো, because দেখো আমরা কিভাবে গল্পটা এগিয়ে নিয়ে যাচ্ছি সেটা তো আমাদের হাতে নেই।
এখনো ডাউট।
এই এতক্ষণ পর্যন্ত বা এই কয়েকটা মাস যা করেছি তাতে আমার মনে হচ্ছে যে চারু ডেফিনেটলি এসএসকে ভালোবাসে আর অলিকে ভালোবাসে, ওদের সঙ্গে থাকতে চায়, ফ্যামিলি তৈরি করতে চায় এবং ঘটনাচক্রে চারুর বাবা মা এক্সপায়ার করে গেছে, that's why ওর কেউ নেই, ওরাই ওদের খুঁটি, ঠিক আছে? তো সেই হিসেবে হয়তো এই জিনিসটা আসছে। এবার ভবিষ্যতে কী হবে সেটা তো আমি জানি না, বলতে পারছি না, কারণ বিভিন্ন রকম গল্প হয় আমাদের, বিভিন্ন রকম স্টোরি আসে, তো সেটা জানি না কী হবে। বাট ঠিক আছে, এখন আপাতত সূর্য আর অলিকে আমি ভালোবাসি, that's why আমি ওদের সঙ্গে থাকতে চাই, because ওরা ছাড়া আমার কেউ নেই পৃথিবীতে।
সূর্য, তুমি যা চাইছো মানে গল্পের শুরু থেকে তো কিছু হচ্ছেই না, এত এত মেয়ে তোমার প্রেমে পড়লো অনুরাগের ছোঁয়াতে, তুমি দীপাকে চাইলে সে হয়েও হলো না, কি বলবে?
না না, ওই না পাওয়ার মধ্যেও তো একটা, হ্যাঁ।
কি বলছো, দুটো বাচ্চার বাবা তুমি, কেন হইলো না?
আরে এটা বলছে না যে শরীর পাবি মন পাবি না, এ মন পাওয়ার কথা বলছে।
হয়ে গেছে।
তো ব্যাপার হচ্ছে এটাই যে কোথাও না পাওয়ার মধ্যেও একটা পাওয়া আছে, আর কাছে আসতে গেলে দূরে যেতে হয় মাঝে মাঝে। তো দীপা দূরে আছে, আবার কাছে চলে আসবে।
মানে এইটা তুমি আশ্বাস দিলে কবে আর আসবে? দর্শক তো মানে ভেবে ভেবে প্রশ্ন করে করে চিন্তায় এবার তো যাতা বলছে।
সেই জন্য দেখতে হবে anurager chhowa স্টার জলসায় 9:30টার সময়।
হ্যাঁ,
এই যে মাঝে মাঝে যে দর্শক বলছে যাতা, কেমন লাগছে দিব্য, এটা কি বলবে এটা নিয়ে?
পিএম কোনটা নিয়ে?
দর্শক যে মাঝে মাঝে যাতা বলছে যে আর কত আর কত।
ওনাদের বলার অধিকার আছে, কারণ ওনারা অনুরাগের, আমাদের ভগবান তো ডেফিনেটলি, ওনারা অনুরাগের ছোঁয়াকে আজকে এই জায়গায় নিয়ে গেছে, তো ওনাদের সব কিছু বলার অধিকার আছে, তো ওনারা 100% বলবেন ওনাদের যেটা মনে হবে।
আমাদের ভগবান।
একদম তো।
একদমই তাই। এবং সেটা খারাপ হোক ভালো হোক, সেটা দুটোই আমরা নেব এবং নিয়ে আমরা আমাদের কাজে বেস্ট করার চেষ্টা করব সবাই।
একদমই তাই। হ্যাঁ,
এবং মহাপর্ব তো আসছে, আলটিমেটলি কি হতে চলেছে এঙ্গেজমেন্ট
মহাপর্বতে সেটা দেখাবে, আমি
সেটা
একটু বলো,
সেটা বলতে পারবো।
মহাপর্ব
একটু একটু বলো একটু।
একটু বলো, এঙ্গেজমেন্টটা মনে হচ্ছে আমার হবে না, এ মনে হয় আবার একটু ভেবেই করে কাঁদবে বা কিছু একটা হবে। আর একটা দীপাও তো চলে এসছে এখানে, কিছু একটা ধামাকা হবে। পুলিশ টুলিশ ঢুকে গেছে তো বাড়িতে।
কিছু একটা তো হবেই, মানে গল্প তো স্টোরি তো তৈরি হবে, আমাদের তো চলতেই থাকবে।
হ্যাঁ, ইভেন পুলিশ ঢুকেছে বাড়িতে, নিশ্চয়ই কিছু একটা হবে, ক্যাইকিচিট হবে, দেখা যাক।
একদম তো দর্শকদের একটু যদি আমন্ত্রণ জানিয়ে দাও দেখার জন্য।
প্লিজ আমাদের মহা এপিসোড দেখুন।
প্লিজ আপনারা সবসময় আছেন এবং আসুন, দেখুন anurager chhowa।
9:30টার সময় স্টার জলসায়।
না, আমার অ্যাকচুয়ালি একটা আমার কমেন্টসের কথা মনে পড়লো, একটা কমেন্টস দেখেছিলাম তো আমার সরি, আমি সেটা মনে পড়লো, আমি ওটা বলতে পারবো না।
কোনটা বলো বলো, আমার বই দেখতে যাওয়া আছে, বলো।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, আমি সেটা আর বলতে পারবো না ওই কমেন্টসটা। তো আপনারা ভালোবাসুন, পাশে থাকুন, thank you so much. এভাবেই আমাদের ভালোবাসতে থাকুন।
Please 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 please.